কোনো ব্যাংক বন্ধ হয়ে গেলে, আর্থিক সংকটে পড়লে বা আমানতের অর্থ ফেরত দিতে ব্যর্থ হলে ডিপোজিটর ইন্স্যুরেন্স ট্রাস্ট ফান্ড তহবিল থেকে আমানতকারীদের তাদের জমার একটি অংশ বা সম্পূর্ণ অর্থ ফেরত দেওয়া হয়। অন্যদিকে বাকি অর্থ অবলুপ্ত ব্যাংকের নিট সম্পদের উপর ভিত্তি করে অতিরিক্ত আমানত সমন্বয় করার নিয়ম রয়েছে। গত দু দশকে দেশে ব্যাংকিং খাতে কমপক্ষে ১৩টি ব্যাংক যুক্ত হয়েছে, যার বিপরীতে ১৫ বছরে মূলধন হারিয়ে টেকনিক্যাল দেউলিয়ার পথে ১৯ ব্যাংক। এর বিপরীতে বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, আমানত বিমায় সুরক্ষিত আছে 18,000 crore taka, যা থেকে ছোট আকারের ২৫টি ব্যাংকের আমানতকারীদের ১ লাখ টাকা করে, অন্যদিকে ২ লাখ টাকা করে হলে এটি অর্ধেকে নেমে আসে। এদিকে বড় কোনো ব্যাংকে ধস নামলে এই অর্থ মাত্র একটি ব্যাংকের আমানতকারীদের সুরক্ষা দেবে। টাকার অঙ্ক ও সুরক্ষার তহবিল দুদিক থেকেই দক্ষিণ এশিয়ায় এটি সর্বনিম্ন। এমন অবস্থায় মার্জারের আওতায় থাকা ব্যাংকগুলোকে সহায়তা করতে এই ফান্ড ব্যবহারের পরিকল্পনা করছে বাংলাদেশ ব্যাংক।
যে ব্যাংকগুলোকে আমরা চিন্তা করেছি কম্পেনসেশন করার জন্য, সেটার চূড়ান্ত হিসাব এখনো হয়নি। তবে আমাদের বেশ কিছু কমিটমেন্টও আছে। এই আমরা অতিরিক্ত কিছু ফান্ড আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে পাবো যেটা, এবং সরকারের অন্যান্য হিসাব থেকে আমরা এই টাকা যেগুলো পাবো সেগুলো দিয়ে এটা যে পরিমাণ হয়তো ডিমান্ড হবে সেটা আমরা কম্পেনসেট করার ব্যবস্থা গ্রহণ করব।
বিশ্লেষকরা বলছেন, বরাবরের মতো বাংলাদেশে আমানতকারীরা উপেক্ষিত।
যে প্রফিট অ্যান্ড লস শেয়ারিং মেকানিজম চলে।
পুরো খাতের আমানতকারীদের নিরাপত্তা দিতে ব্যাংকগুলোর অন্তত 26,000 crore টাকার তহবিলের প্রয়োজন।
আমরা ধরেই নেই যে ইসলামী ব্যাংকে যে সমস্ত সম্মানিত আমানতকারী
তবে ৫টি ব্যাংক রক্ষা করতে গিয়ে আমানত বিমার বড় অঙ্ক ব্যবহারের পক্ষে নয় অর্থনৈতিক বিশ্লেষকরা।
একসাথে যদি আমরা যে সমস্ত তফসিলি ব্যাংক আছে সমস্ত ডিপোজিটরদেরকে যদি আমরা কাভারেজ দিতে চাই, তাহলে এই মুহূর্তে যে জমাকৃত তহবিল সেটা খুবই অসম্পূর্ণ এবং হচ্ছে ইনসাফিসিয়েন্ট। একটা ব্যাংকেই, যেটাকে নাম দেওয়া হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক, সেখানে যদি ডিপোজিট ইন্স্যুরেন্স স্কিম বা তহবিল থেকে 15,000 কোটি টাকার অধিক এখানে ইনজেক্ট করা হয়, তাহলে কিন্তু অন্যান্য ব্যাংকের যদি এরকম পরিস্থিতির উদ্ভব হয়, তাহলে সেই দায় মেটাতে কিন্তু বাংলাদেশ ব্যাংক তখন কিন্তু আসলে অপারগতা প্রকাশ করবে বলে মনে হচ্ছে।
মূল্যস্ফীতি, আর্থিক খাতের প্রবৃদ্ধি ও মজুরির বিবেচনায় ২০২০ সালে আমানত বিমা কাভারেজ ১ লাখ টাকা থেকে বাড়িয়ে ৫ লাখ টাকা করে ভারত, পাকিস্তান ৯৮% এবং শ্রীলঙ্কায় আমানত বিমা সর্বোচ্চ ১১ লাখ টাকা পর্যন্ত আমানতকারীদের সুরক্ষা করতে সক্ষম। International Association of Deposit Insurance IADI এর হিসেবে বিশ্বব্যাপী ৪১% আমানত বিমার মাধ্যমে সুরক্ষিত, যার মধ্যে উন্নত দেশের শতাংশই সবচেয়ে বেশি। ২০২০ সালে আমানত বিমা খসড়ায় ২ লাখ টাকা অনুমোদন চেয়েছে বাংলাদেশ ব্যাংক, যা চূড়ান্ত অনুমোদনে পরবর্তী সংসদের অপেক্ষা করতে হবে আমানতকারীদের। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।